এখানে আমরা মাইনরিটি বলা যেতে পারে। তো আমার নেত্রকোনা জেলার সভাপতি মহোদয় তিনি ময়মনসিংহ গীতিকা নিয়ে কিছু বলেছিলেন, আমি একটু তার সঙ্গে সংযোজন করতে চাই। কারণ আমরা ময়মনসিংহ গীতিকা, আমরা বাংলা সাহিত্যের একটা বিশাল অংশ হচ্ছে লোকসাহিত্য। সেই লোকসাহিত্যের ভান্ডার যেটা, আমরা এটা বলতে পারি ময়মনসিংহ গীতিকা। তো আমরা পুরো কৃতিত্বটা আমরা সবসময় ডক্টর দীনেশ চন্দ্র নাম সেনের নামটা চলে আসে, যেহেতু উনি এটার সংকলন করেছেন, সম্পাদনা করেছেন, প্রকাশ করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। কিন্তু এটা একটা গবেষণা কাজ ছিল। উনি সেই কলকাতা থেকে এসে আমাদের এই বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সেই গান পালাগুলো, জারি সারি কিস্সাগুলো, সেগুলি সংগ্রহ করছিলেন।
চন্দ্রকুমার দেও তো,
সেইগুলি সংগ্রহ যিনি করে দিয়েছিলেন আমারই উপজেলার লোক, কেন্দুয়ার কবি চন্দ্রনাথ দে, তার নামটা খুব বেশি উচ্চারিত হয় না।
চন্দ্রকুমার চন্দ্রকুমার দে আর হয় না। জি স্যার।
হ্যাঁ, তা আমরা গর্ববোধ করতে পারি আমাদেরই নেত্রকোনার কেন্দুয়ার চন্দ্রনাথ দে এই দশটা পালা, ময়মনসিংহ গীতিকার যে দশটা পালা, তিনি শুধু not not only greater Mymensingh, এখানে দশটা পালার ভিতরে কিন্তু বৃহত্তর সিলেটেরও পালা আছে এখানে। সেই হবিগঞ্জের মনসুর বয়াতির যে দেওয়ান মদিনা, সেটা কিন্তু ওই বানিয়াচং থেকে উনি সংগ্রহ করে নিয়ে এসেছিলেন। সেইটা সংযোজন করে আমরা আজকে ময়মনসিংহ গীতিকা আমরা পেয়েছি, যেটা আমরা গর্ববোধ করি সারা পৃথিবী জুড়ে ছাব্বিশটা দেশ ভাষায় অনুবাদ হয়ে সারা পৃথিবী ছড়িয়ে গেছে। তো যা হোক, আমি সেদিকে আর যাচ্ছি না। তা আমি পাঠক হিসাবে, তা আমাদের ছোটবেলায় আমাদের সময় তো ইন্টারনেট ছিল না, টুইটার ছিল না, এই সমস্ত টিকটক ছিল না, এই কন্টেন্ট ক্রিয়েটার ছিল না। তখন আমরা কি করতাম? আমাদের সময় কিন্তু আমরা কবি না হলেও তখন সেই বয়সে একটু লেখালেখি করা, আমাদের সেই ইত্তেফাকের কচিকাঁচার আসর, চাঁদের হাট, মুকুলের মহফিল, তারপর আমরা শিশু, মাসিক শিশু, নবারুণ, তারপর আমরা কিশোর বাংলা, এইগুলিতে লেখালেখি করতাম। এবং এইগুলির জন্য আমরা খুব মানে লালায়িত থাকতাম কবে আমার লেখাটা আসবে, সেটার জন্য অপেক্ষা করতাম। কিন্তু এখনকার ছেলেমেয়েরা সেই টিকটক, ফেসবুক, টুইটার নিয়ে ব্যস্ত, এগুলোর ধার খুব একটা ধারে না তারা। এটা হতাশ করে আমাকে। আরেকটা জিনিস, এটা আমার ব্যক্তিগত, যেমন আমি আজকালকার আধুনিক যে গদ্য কবিতা, সেটার সঙ্গে খুব একটা একাত্ম হতে পারি না। আমি জানি না, এটা আমার ব্যক্তিগত। হ্যাঁ, আমরা সেই ছোটবেলায় কবি জসিমউদ্দিনের লেখা, বন্দে আলী মিয়ার কবিতা, বেনজির আহমেদের কবিতা, আহসান হাবিবের কবিতা, ফররুখ আহমেদের কবিতা, সুফিয়া কামালের কবিতা, এগুলি পড়ে বড় হয়েছি। সেগুলোর জন্য কিন্তু যেমন হ্যাঁ আমরা পড়েছি মাইকেল মধুসূদনের কপোতাক্ষ নদ পড়েছি, সেটা আমাদের পাঠ্য ছিল বলে।
কবি মধু মাইকেল মধুসূদনের কবিতা পড়তে গেলে বা বঙ্কিমচন্দ্রের উপন্যাস পড়তে গেলে কিন্তু অভিধান রাখতো আলাদা। অনেক সময় সে বেঙ্গলি টু বেঙ্গলি অভিধান রাখতো, কারণ অনেক শব্দের এক একাধিক অর্থ রয়েছে, সেখানে কবি এখানে কি অর্থে ব্যবহার করেছেন সেটা জানার জন্য আমরা অভিধান ব্যবহার করতে হতো। কিন্তু আমি যে নামগুলি বললাম তারা কিন্তু মাটি ও মানুষের কবি ছিলেন। তাদের কবিতা যখন আমরা শুনতাম, আমি সময়ের অভাবে সে আবৃত্তিতে যাচ্ছি না, চোখের সামনে একটা ছবি ভেসে উঠত, মাটি ও মানুষের ছবি, যেগুলি বললে আমাদের সামনে চমৎকার একটা পিকচার পেয়ে যেতাম আমরা, সেটা আমরা অনু মানে হৃদয়ে অনুধাবন করতে পারতাম, যেটা আমি আধুনিক কবিতায়, গদ্য কবিতায় আমি পাই না। যার জন্য এখনো কিন্তু আমাকে সেইগুলি টানে। সেই কবি জসীমউদ্দিন, সেই বন্দে আলী মিয়া, সেই বেনজির আহমদ, তারাই কিন্তু আমাকে এখনো টানে। সেই আমরা কবি জসীমউদ্দিনের যে নাটকগুলি হতো, তখন তো টেলিভিশন ছিল না, রেডিওতে শুনতাম। মধুমালা নাটক কতবার যে শুনেছি তার কোনো ইয়ত্তা নেই। আমরা ছোটবেলায় এই যে আজকে ময়মনসিংহ গীতিকার যে কথাটা উঠছে, যেহেতু আমার বাড়ি নেত্রকোনা, ছোটবেলায় দেখেছি অগ্রহায়ণ মাসে ধান কাটার পর বিভিন্ন উঠোনে বা বহিরাঙ্গনে আমরা যে আঙ্গিনায় দহলিজে চৌকি পেতে একটা মঞ্চ করা হতো। রাত্রে সেই যারা পালা গান গাইতেন তারা আসতেন, বড় আসর হলে হেজাক লাইট জ্বালিয়ে দেওয়া হতো, তারা গাইতেন। এক কর্নারে আমাদের মা খালা বোনেরা থাকতো, বাকিরা অনেক লোক হয়ে যেত। সেখানে দেখতাম এই কিস্সা বা এই পালা শুনতে শুনতে অনেক সময় আমাদের মায়েরা সেই চোখ মানে অশ্রু ধারণ করে রাখতে পারতেন না, সেটা এতটাই তারা হৃদয়ে ধারণ করতেন তারা। সেই জিনিসটা আমরা হারিয়ে ফেলছি। আমরা অনেকটা প্রফেশনাল হয়ে গেছি, কৃত্রিম। আমরা পাঠ করি, কবি হচ্ছি, আমার কার কত পাবলিকেশন বেশি সেটা নিয়েই আমরা এখন ভাবি। যেমন আমরা ফেসবুক করতে গেলে আমাদের ফলোয়ার কত, সাবস্ক্রাইবার কত, লাইক কত বললো, সেটা নিয়ে ব্যস্ত থাকি। ঠিক তেমনই আমরা এখন আমাদের লেখালেখিগুলিও অনেকটা আমাদের সেই মানে বাণিজ্যিক বা কিছুটা পেশাদারিত্বের ভাবে লেখি, যেটা মানুষ কতটা ধারণ করলো, কতটা এটা শ্রোতাকে আকৃষ্ট করলো, সেটা খুব একটা ভাবি না। তো যাই হোক, আমি আর সময় বাড়াবো না। অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনাদের কবিতাগুলো আবৃত্তি শুনলাম, অনেক ভালো ভালো আবৃত্তিকার এখানে আছেন, শুনলাম, খুবই ভালো লাগলো। তো আশা করি আমি গাংচিলকে ধন্যবাদ জানাই, আমাদের এখানে প্রতিষ্ঠাতা এসেছেন, তার কাছ থেকে তার ব্যাপারে আমরা অনেক কবি সাহিত্যিকের কাছে শুনলাম। তা আশা করি গাংচিল এই ময়মনসিংহ জেলায়, বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগে এটা ছড়িয়ে যাবে। শুধু ময়মনসিংহ না, সারা দেশে, এবং আমি জানি যে পৃথিবীর বিভিন্ন জায়গায় শাখা রয়েছে গাংচিলের, যেখানে বাংলা ভাষাভাষী মানুষজন রয়েছেন, সেখানে এটা ছড়িয়ে যাবে। আমি এর সাফল্য কামনা করি। আজকে পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, আগামীতে একশো বছর পূর্তি হোক, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।